সে আমাকে বলতেছে যে আমি আন্দোলনে যাব আমার বাবা মুক্তিযোদ্ধা আমি মরলে শহীদ হব আমি বীরের মতো মরতে চাই আমি কাপুরুষের মতো মরতে চাই না ওরা এইভাবে লোক মেরে ফেলতেছে যখন আবু সাইদের ঘটনাটা সে দেখে ষোলো তারিখ দেন সতেরো তারিখ থেকে আমাকে না জানিয়ে সে সাত দু হাজার চব্বিশ তারিখে দুপুর আনুমানিক দুই ঘটিকের সময় রামপুরা গুলচত্তর বনশ্রী এ ব্লকের এখানে পুলিশ বিজিবি র্যাব যৌথ বাহিনীর ছোরাগুলিতে ওনার বুকে বাম পাশে একটা বুলেট লাগে সেখানে তখন সাথে সাথে উনি বুকে হাত দিয়ে মাটিতে লুটেই পড়ে ওইখানে তার পাশে থাকা যারা আন্দোলনকারীরা ছিল ওরা ওকে ফরাজি হসপিটালে নিয়ে যায় সেখান থেকে আন্দোলনকারীরা আমাকে কল করে কল করার পরে আমি দ্রুত হসপিটালে পৌঁছাই আমার আত্মীয় স্বজনসহ ওইখানে গিয়ে দেখি যখন আমি পৌঁছেছি আমাকে জাস্ট জিজ্ঞেস করছে যে আপনি কি হন তা আমি বললাম ওনার স্ত্রী বলার পরে ওনাকে কাছেও আমাকে যেতে দেয়নি ট্রেনে হেসছে একদম হসপিটাল থেকে বের করে ফেলছে আমার হাজব্যান্ডের লাশ সহ আমরা সাথে কোনো অ্যাম্বুলেন্স বা গাড়ি কিছুই নেই নেই পরে রিক্সাতে করে বলছে যে মুগ্ধ হসপিটাল নিয়ে যাও মুগ্ধ হসপিটালে নিয়ে আসলাম আমরা মুগ্ধ হসপিটালে আনার পর যারা দায়িত্বরত ডাক্তার ছিল ওনারা ইসিজি করায় ইসিজি করায় ওইখান থেকে তিন ঘটিকার সময় মৃত ঘোষণা করে দেন আমরা একটা কর্নারের রুমে আমার হাজব্যান্ডের লাশ নিয়ে রাখা হয় ওইখান থেকে যখন আমার ফ্যামিলির লোকরা দৌড়াদৌড়ি করতেছে পোস্টমার্টম করার জন্য আমি আমার হাজব্যান্ডের পাশে একা ছিলাম তখন কিছু লোক এসে আমার হাজব্যান্ডের লাশ নিয়ে যাওয়ার চেষ্টা করে ওরা বলতেছে যে আপনার লোক আসুক আমরা লাশটা নিয়ে রাখতেছি মর্গে এটা তো লাশ ফুলে উঠবে গরমের দিন এরকম বলে বিভিন্ন তালবাহানা করে লাশটা নিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু আমি ওদেরকে লাশ নিতে দিই নি আমি বলছি যে আমার লোক আসুক দেন যেখানে নেওয়ার ওইখানে নিব আপনারা এখন আমি কোথাও নিতে দিব না আমার হাজব্যান্ডকে এগুলো বলে আমি লাশটাকে আটকে রাখি রাত রাত্র তিনটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা হসপিটালে অবস্থান করি তার মধ্যে একাধিক ভার ওরা এসে লাশটা নিয়ে যাওয়ার চেষ্টা করে দেন রাত্র দশটা বাজে আমরা ডেথ সার্টিফিকেট নিয়ে ওইখান থেকে আমরা নরসিং যাই তার নিজ বাড়িতে নরসিং লাশ নিয়ে আমরা চলে যাই আর ওইখানে ওই দিন এরকম পরিস্থিতি ছিল ছবি বা ভিডিও কাউকে করতে দেওয়া হচ্ছিল না আমি কয়েকবার আপনার রামপুরাতে গিয়েছি সিসিটিভি ফুটেজের জন্য ওইখানে ওনারা জানায় যে ওনাদের সব হার্ড ডিস্ক পুড়ে ফেলছে উনিশ তারিখে হার্ড ডিস্ক সব পুড়ে ফেলছে ওনাদের কাছে কোনো ফুটেজ নেই তারপরও আমি অনেক কষ্ট করে মোবাইল থেকে একজনের মোবাইল থেকে আমি একটা ফুটেজ কালেক্ট করি যেখানে আমার হাজব্যান্ড আন্দোলনে ছিল এটা দেখা যাচ্ছে